তৌহিদ ভাই, আপনাকে একশো টাকা দিছি, আপনি আমাকে টাকাটা ফেরত দিবেন। একশো টাকা নিয়ে আপনি আপনার ঘর বানানোর জন্য তৈরি করবেন। ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট অ্যাকচুয়ালি কোনো ম্যানুফ্যাকচারিং কাজ না। বাংলাদেশে যদি কোনো একটা প্রোডাক্ট আনতে আপনার বিএসটিআই এর অনুমতি লাগবে না, আপনি তো ওইটা ছাড়া পারবেন না। কিন্তু ফাইন্যান্সিয়াল market এ যদি আপনি ভুল করেন, তাহলে তো আপনি আরো বেশি বড় লোক হবেন। এক একজনের প্রাইভেট আইল্যান্ড আছে, তিনটা চারটা করে প্লেন আছে, প্রাইভেট হেলিকপ্টার আছে। তাদেরকে ফায়ার করতে গেলেও আপনাকে এত পরিমাণ টাকা দিয়ে ফায়ার করতে হয়, যেখানে তারা ভুল করছে। টোয়েন্টি ট্রিলিয়ন ডলার, বড় লোকদের এক টাকাও যায় নাই, সব গেছে গরিবদের।
শাকিল, আ আমরা এখন একটা এমন একটা সময়ে আস- আছি যেই সময়ে দেখা যায় যে আমরা আ তোমার দুইটা ইস্যু নিয়ে আমাদের চিন্তা করতে হয়। একটা হচ্ছে প্রোডাক্ট ইটসেলফ, প্রোডাক্ট ইটসেলফ এর একটা ভ্যালু আছে এবং এটা আমরা প্রডিউস করি এবং সেল করি। এটার থেকে আমরা কিছু সার্ভিস বা প্রোডাক্ট থেকে আমরা এখানে প্রফিট জেনারেট করি। কিন্তু এই রিসেন্ট টাইমে, লাইক লাস্ট হান্ড্রেড ইয়ার্স এবং মোর ক্লোজলি যদি আমি বলতে চাই যে লাস্ট ফিফটি ইয়ার্স বা লাস্ট টোয়েন্টি থার্টি ইয়ার্সে তোমার প্রোডাক্ট ইটসেলফের চেয়ে, ম্যানুফ্যাকচারিং ইটসেলফের চেয়ে, সার্ভিস ইটসেলফের চেয়ে এদের যে তোমার ফাইন্যান্সিয়াল market, অর্থাৎ একটা কোম্পানির স্টক market, একটা কোম্পানির ইন্স্যুরেন্স, একটা কোম্পানির তোমার মিউচুয়াল ফান্ড, এটা সেটা হাবিজাবি, যে এই যে বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রোডাক্টগুলো রয়েছে আর কি, এইটাই বেশি মানে প্রমিনেন্ট হয়ে যাচ্ছে এখন। আ, তুমি আমাকে বলবা, হাজুন চ্যাং এক ধরনের বক্তব্য দিয়েছে এবং তোমার যে টেক অনটা আছে এটা তুমি আমাদেরকে ভালোভাবে এক্সপ্লেন করবা। হাজুন চ্যাং বলার চেষ্টা করছে যে যে এই এত যে তোমার প্রোডাক্টের চেয়ে ফাইন্যান্সিয়াল market এত বেশি স্ট্রং হয়ে যাওয়া, এর ইকুইপমেন্টগুলো বেশি ইনফ্লুয়েন্সিয়াল হয়ে যাওয়া, এইটা আমাদের ওভারঅল ইকোনমিক স্টেবিলিটির জন্য খুব খারাপ হয়েছে, ইনইকুয়ালিটি এটা বাড়ায় দিয়েছে। এবং তুমি এইভাবে এটা কিভাবে এক্সপ্লেন করো, শাকিল?
Financial markets need to become more uh, less, not more efficient. Efficiency has a technical meaning in finance. In efficiency means you would have less uh, like obscurity, like you will be have liquidity, you will have speed, you will have transparency. That's the definition of uh, efficiency. And যেহেতু ফাইন্যান্সিয়াল market আসছে এবং হচ্ছে আমাদের থিওরি এবং ম্যাথমেটিক্যাল ফর্মুলা বলে we have to maximize everything, so we have to maximize our efficiency as well. এতে কি হয়েছে, আমরা অ্যালগোরিদমিক ট্রেডিং পাইছি, আমরা হচ্ছে কমপ্লেক্স ফাইন্যান্সিয়াল ডিরাইভেটিভ প্রোডাক্ট পাইছি, আমি হচ্ছে সিনথেটিক ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট পাইছি, ডিরাইভেটিভস পাইছি, সিএমও পাইছি, সিবিও পাইছি, mortgage based security, M B S, A B S, so many financial products, like layer after layer. যদি সহজ ভাষায় বলি, আমি তৌহিদ ভাই আপনাকে একশো টাকা দিছি, আপনি আমাকে টাকাটা ফেরত দিবেন। একশো টাকা নিয়ে আপনি আপনার ঘর বানানোর জন্য তৈরি করবেন।
তৌহিদের ভাইয়ের কাছে আমি এটা সেল করছি, এই যে তৌহিদ ভাই আমাকে একটা টাকা দিবে ভবিষ্যতে, এই যে একটা প্রমিস করলো, এটা হচ্ছে আমার জন্য একটা অ্যাসেট। এখন আমি এটা কি করলাম, এই অ্যাসেটটা সেল করলাম আরেকটা কোম্পানির কাছে, বললাম যে তৌহিদ আমাকে টাকা দিবে, যখন আমাকে টাকা দিবে তোমাকে আমি একটা কমিশন দিব, ওই টাকা থেকে তুমি আমাকে এখন ফাইন্যান্স করো ওইটার এগেনস্টে, যে তৌহিদ আমাকে একশো টাকা দিবে, তুমি আমাকে এখন পঁচানব্বই টাকা দাও, আমি তোমাকে যখন তৌহিদ একশো টাকা দিবে তখন তোমাকে আড়াই টাকা দিব আর আমি আড়াই টাকা নিব। তখন যার কাছে আমি এটা সেল করলাম সে সেল করবে আরেকজনের কাছে, সে সেল করবে আরেকজনের কাছে, এই প্রসেস চলতে থাকবে। টু থাউজেন্ড সেভেন এর ক্রাইসিসে এরকম প্রসেস চলতেছিল যে একটার পর একটা লেয়ার লেয়ার লেয়ার, এবং তৌহিদ ভাই আমাকে দিবে এটার সিকিউরিটির জন্য আমি ইন্স্যুরেন্স নিছি, তৌহিদ ভাই আমাকে যদি না দিতে পারে এটার জন্য আমি ইন্স্যুরেন্স নিছি। So derivative products like multiple synthetic derivatives একটার পর একটা আসতেছে, বাট আন্ডারলাইং হচ্ছে যদি তৌহিদ ভাই আমাকে টাকাটা না দেয়, then what will happen of this fifteen transaction that happen? মানে যে একটার পর একটা লেয়ার তৈরি হলো, তৌহিদ ভাই যদি আমাকে টাকাটা ফেরত না দেয়, everything is gone, that bubble just collapse. So এটাই এখানের মধ্যে আসছে যে do did we literally make that needed to make this fifteen layers? So এখানের মধ্যে যে জিনিসটা আসতেছে যে যদি আমরা আমাদের market কে এই টার্গেটের দিকে নিয়ে যাই তখন কি হবে, ফাইন্যান্সিয়াল market শর্ট টার্ম হয়, বা ফাইন্যান্সিয়াল market আনস্টেবল হয় এবং ফাইন্যান্সিয়াল market স্পেকুলেটিভ হয়। মানুষ ওখানে আর ইনভেস্ট করতে যাবে না, মানুষ ওখানে যাবে ইনকাম করতে। That's the first point. Second point, এটা হচ্ছে আমি আমার যদি ফুটনোট দিই, ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট অ্যাকচুয়ালি কোনো ম্যানুফ্যাকচারিং কাজ না, ঠিক আছে? আমরা হচ্ছে হেল্প করি কোনো প্রোডাক্টিভ কাজকে। ধরেন আপনি যদি ফাইন্যান্সিয়াল market এর বেনিফিটগুলো চিন্তা করেন, কেউ টাকা দরকার বাড়ি বানানোর জন্য, ফ্যাক্টরি বানানোর জন্য, কোম্পানি চালানোর জন্য, we give that this money, they use this money, they get something more in return, we get the money and we we grow with the customer. That is the basic definition of banking financing. So যখন আপনি হচ্ছে এই এই বেসিক ফাইন্যান্সিং থেকে আপনি আরেকটু উপরের দিকে যাবেন, আপনি হচ্ছে এইটার উপর ভিত্তি করে ডিরাইভেটিভ বানাবেন, এটার উপর ভিত্তি করে আপনি মানে আপনার ইকোনমিকে গ্রো করতে যাবেন, আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে জিনিসটাকে হেল্প করার চেষ্টা করতেছেন এইটার চেয়ে যদি আপনি বড় হয়ে যান তাহলে কিন্তু একটা ইমব্যালেন্স তৈরি হয়ে গেল market এ, যে আপনি চেষ্টা করতেছেন প্রোডাকশন বাড়ানোর জন্য, প্রোডাকশনকে হেল্প করার জন্য, এখন আপনি যে জিনিসটা করতেছেন এটাকে হেল্প করার জন্য, এখন এটার উপরে ভিত্তি করে আপনি একটা নতুন ওয়ার্ল্ড তৈরি করলেন, যেখানে এই একটা ইলিউশন তৈরি করে যে সিকিউরিটি, তৌহিদ ভাই আমাকে টাকা দিবে, that's an asset now, এবং that's a triple A rated asset. So ওই টোটাল যে সাইটটা যেটা based on the real manufacturing brick and mortar industries যদি বড় হয়ে যায়, that creates an unstable imbalance. So automatically that's bad. যেমন আপনি এখানে লেখক যে এক্সাম্পলগুলো দিছে যে জিএম, আপনার লেখক যে এক্সাম্পলগুলো দিছে জিই, আপনি যদি জেনারেল মোটর, জেনারেল ইলেকট্রিক্স, আপনি যদি ওদের প্রফিটের কথা চিন্তা করেন, উনিশশো ষাট বা আশি সালের পর থেকে ওরা আর ওদের প্রোডাকশন থেকে প্রফিট নেয় নাই। যেমন জেনারেল মোটরস উনিশশো আশি সাল পরে গাড়ি বেচে আর প্রফিট করে নাই। ওরা প্রফিট করছে কি, জেনারেল মোটরসের একটা ফাইন্যান্সিং সেক্টর আছে যারা ফাইন্যান্স করে, ওই জিএম ফাইন্যান্সের টাকা দিয়ে তারা জেনারেল ম্যানুফ্যাকচারিং কনসার্ন চালাইতো। সো ধরেন এখন টয়োটার কথা যদি আমি বলি, এখন টয়োটার মেইন বিজনেস কি, যে কেউ যদি আমি জিজ্ঞাসা করি that's car, like তারা করোলা কার সেল করে। কিন্তু টয়োটার একটা হিউজ ইনভেস্টমেন্ট উইং আছে যেখানে টয়োটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস নামে তারা এটা বলে। তো এখন যদি হঠাৎ করে টয়োটার financing system is bigger than Toyota's car system, that's imbalance. So when আমাদের গ্রাম অঞ্চলে আমরা যে বলি দাওয়ের চেয়ে দাওয়ের হ্যান্ডেল হাতল বড়, সো থিংস
এটা আমি তোমাকে বলি, এটা এটা মানে সত্যিকার অর্থে যদি ভালো প্রভাব বলতে চাও যে কুকুরের লেজ থাকে, তো আসলে কি এই ফাইন্যান্স সিস্টেমটা যদি কুকুর হয় আর লেজটা হচ্ছে তোমার এই, সরি, যদি তোমার একটা কোম্পানি হয় তোমার কুকুর আর
ইকোনমিটা যদি আপনি ধরেন, মানে কোন কোম্পানিটা যদি কুকুর হয়, ফাইন্যান্স হচ্ছে লেজটা
লেজটা হচ্ছে লেজটা এখন যেটা হচ্ছে কি লেজ হচ্ছে কুত্তা নাড়াচ্ছে আর কি, আর লেজের দৌড়ানিতে মানে কুকুরের মনে এমন দৌড়ানি হচ্ছে যে আসলে যে কে কন্ট্রোলার এবং কে তোমার এইটার মেইন বা বেজ এটা বোঝা যায় না আর কি। পুরা কন্ট্রোল চলে গেছে লেজের হাতে। হ্যাঁ, লেজের হাতে, যে এই লেজ হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর, যে আমি একটা কোম্পানি, আমার কাছে হচ্ছে গাড়ি তৈরি করা, মোটরসাইকেল তৈরি করা, এটা না করে আমি ফাইন্যান্সিয়াল market এ যে স্টকটা ছাড়লাম এটার প্রাইস কি হলো, আমি কি ইন্স্যুরেন্স দিলাম, আমি কি মর্টগেজ দিলাম, এগুলা নিয়ে মানুষের মানে বেশি ফোকাস। এবং ওই যে আমাদের যে কনসেপ্টটা এর আগে বলা বলি করলাম, শেয়ার হোল্ডার ভ্যালু ম্যাক্সিমাইজেশন, তো শেয়ার হোল্ডার ভ্যালু ম্যাক্সিমাইজেশন করতে গেলে সিইও সাহেবরা কি করে, আম ওনার তো মাথায় থাকে যে কালকে আমার শেয়ার যে কিনছে তার শেয়ারটা আমি কেমনে বাড়াইতে পারি, উনার ওই তখন আবার ইনস্ট্যান্ট ফোকাস যাই আমি এই শেয়ারের market টার দাম কেমনে বাড়াইতে পারি, অথবা ফাইন্যান্সিয়াল market এ আমার ভ্যালুটা কীভাবে বাড়তে থাকে। কিন্তু অ্যাকচুয়াল যে প্রোডাক্ট ইটসেলফ, এই মোটরসাইকেল, গাড়ি, বাড়ি, এগুলোর ব্যাপারে তাদের অত বেশি নজর থাকে না আর কি, যার কারণে ultimately it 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 goes to disaster. এবং এই যে হাজুন চ্যাং এর একটা সুন্দর তোমার ফ্রেজ ইউজ করছে, the the weapon of financial mass destruction, যে আসলে দুই হাজার নয় সালে এটা আমরা বুঝতে পারছি যে the weapon of mass destruction in the financial sector, যে ফাইন্যান্সের বিভিন্ন টুলগুলাই আর কি, এই টুলগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন নাম দিয়ে বানাইছি এবং বিভিন্ন রং ঢং সং দিয়ে একটার পর একটা লেয়ারের পরে লেয়ার সাজায় দিয়ে সাজাইছি, যেগুলো আসলে কিন্তু অস্তিত্ব ওই দিন শেষে ওর প্রোডাক্টটাই, কিন্তু প্রোডাক্টের চেয়ে এইটার ভ্যালুটা বেড়ে গেছে মানে কয়েক হাজার গুণ আর কি। তখন এই জিনিসটা মানে সাস্টেনেবল হয় না। এইটা আমি আমি একদমই মূর্খ হিসেবে এটা বুঝতে পেরেছি আর কি।
যে যখন আমরা কোনো ডাগ ড্রাগস আনি, মেডিসিন আনি market এ, এফডিএ ওইটাকে অ্যাপ্রুভ করতে হয়।
তাই না? মানে আপনি একটা ওষুধ আনবেন, বাংলাদেশে যদি কোনো একটা প্রোডাক্ট আনতে আপনার বিএসটিআই এর অনুমতি লাগবে না? আপনি তো ওইটা ছাড়া পারবেন না। কেউ যদি এফডিএ হয়, আমি একটা ওষুধ আনবো, এফডিএ এর যে ডাইরেক্টররা তারা ওষুধটা চেক করবে এবং ওষুধের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদের ক্যারিয়ার গন, তাদের লাইফ গন, ডক্টরের লাইফ গন। কিন্তু ফাইন্যান্সিয়াল market এ যদি আপনি ভুল করেন তাহলে তো আপনি আরো বেশি বড় লোক হবেন। গোল্ডম্যান স্যাক্স অথবা সলোমন ব্রাদার্স অথবা হচ্ছে বেয়ার স্টার্ন, যে সময় টু থাউজেন্ড সেভেন এর ক্রাইসিসে যে সময় তারা হচ্ছে মানে ব্যাংক্রাফট হইলো, ওদের সিইওরা কিন্তু হিউজ প্যাকেজ পাইছে, বুঝছেন? লাইফ টাইম যে এক একজনের প্রাইভেট আইল্যান্ড আছে, তিনটা চারটা করে প্লেন আছে, প্রাইভেট হেলিকপ্টার আছে। তাদেরকে ফায়ার করতে গেলেও আপনাকে এত পরিমাণ টাকা দিয়ে ফায়ার করতে হয়, যেখানে তারা ভুল করছে, যেখানে যেখানে তারা লক্ষ লক্ষ টোয়েন্টি ট্রিলিয়ন ডলার ভাই টু থাউজেন্ড সেভেন এর ক্রাইসিসে gone from the market, twenty trillion dollar. বড় লোকদের এক টাকাও যায় নাই, সব গেছে গরিবদের। এবং বাঁচাইছে কারা? আমি, ট্যাক্স পেয়ারের মানে মানে গরিব মানুষের ট্যাক্স দিয়ে এই বড় লোকেরা নিয়ে নিয়ে চলে যাচ্ছে। That's the system of free market. Sometimes I get really angry, but this is where we are. We have to understand the system and then play the system and use the system to our own benefit.